Friends, welcome back to my Gita Bowri vlog ভিডিওতে। তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছে। আমিও তোমাদের ভালোবাসাতে অনেকই ভালো আছি। দেখো আমরা ছেলে মা কোথায় চলে যাচ্ছি রেডি হয়ে, ও ঠাকুমাকে টাটা দিয়ে দিচ্ছে। কি বলবো, খুবই খুশি, আনন্দিত হয় কোথায় যেতে হলে খুবই খুশি। দেখো আমরা বেরিয়ে গেলাম, ও হাত ধরবে না, ও নিজে নিজে হাঁটবে। তারপরে জোর জবরদস্তি আমি হাতটা ধরলাম, বললাম হাত না ধরলে তো আমি নেবই না তোমাকে, চলো হাতটা ধরো। তো ধরেছি হাতটা। তারপর দেখো আমরা অটো নিয়ে নিলাম। তো নবাবের মতো ও একাই বসবে, হ্যাঁ ও আমার সাথে বসবে না, তো সরে গিয়ে বসলো নবাবের মতো, মানে কি বলবো আর। দেখো তোমরাও দেখো একটা হাসি বা কি বলবো। তো এসে গেছি আমরা, মেয়ের প্রোগ্রাম ছিল। তো দেখো আমার মেয়ের প্রোগ্রামে আমরা এসে পড়লাম সবাই। দেখেন সবাই এসে পড়েছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছিলাম। দেখুন প্রোগ্রামটা সবারই ছিল। তো দেখো বদরপুর রেলওয়ে ইনস্টিটিউটে স্যারের বাবার জন্মদিন উপলক্ষে প্রোগ্রামটা হলো, খুবই ভালো লাগলো গিয়ে, তোমরাও এনজয় করো। দেখো হয় কিউটিটাও প্রোগ্রাম দিয়েছে, খুবই সুন্দর প্রোগ্রাম করেছে ও। সব প্রোগ্রাম তো দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য সব প্রোগ্রাম দেখে দেবে। দেখো আমরা তারপরে খাওয়ার সময় হয়ে গেলো, খেতে চলে আসলাম সবাই মিলেই। আমরা এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছে, সবাই খেয়েছি আমরা মিলে, খুবই ভালো। আমি তো দাঁড়িয়ে খাচ্ছিলাম, আমার বসার সিট ছিল, আমার ছেলেকে বসিয়ে দিয়েছি ওই সিটে, আর ও পরে যাবে বলে তার কিনারে আমি দাঁড়িয়েই খেয়ে নিচ্ছি। বললাম বসতে হবে না, দাঁড়িয়েই খেয়ে নিই ওকে দেখে। তো দেখো তারপর আবার এসে গেলাম প্রোগ্রামে। আমার ছেলে কী করবে বুঝতে পারছে না। তো দেখো স্যারের মেয়ে মাত্র 3 বছর, এত ভালো ডান্স করে কি বলবো, বলে না গাছ যেমন ফল তেমন হয়। তো ওকে ডান্স শেখাতে হয় না, ও নিজে নিজে দেখে কৃষ্ণ মাখন চুরি করছে, তো ওইটাতে ডান্স কি সুন্দর উঠিয়ে নিয়েছে। তোমরা পাশে থাকো, তো ব্লগটা দেখো, এনজয় করো। ভিডিওটা আমার মেয়ে করেছে, তার জন্য হিলছে বেশি। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, তোমাদের সাথে শেয়ার করলে আমার খুবই ভালো লাগে, কি বলবো। দেখো খুবই সুন্দর পরিবেশন করেছে ও। কৃষ্ণ যেমন মাখন চুরি করে চুপচাপ গোপীদের ঘরে ঢুকে, তারপরে তোমার আবার মাখন উপর থেকে নামাতে নামাতে ঘেমেও যায়, কিন্তু হামাগুড়ি দিয়ে ঢুকছে।
তোমরা নাচটা এনজয় করো।
খুবই সুন্দরভাবে পরিবেশন করেছে, তোমরা ভালোভাবে দেখলে একটু সময় লাগলে তো বুঝবে। খুবই সুন্দর, মানে 3 বছরের বাচ্চা এত সুন্দর পরিবেশন করবে আমি তো ভাবতে পারিনি। আর কিছু সব জায়গাও দেখাইতে পারি না, একটু কেটে দিয়েছি, অনেক লম্বা হয়ে যায় ব্লগটা, তা আমার মোবাইলটা আমার সুবিধা না। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো মাখানো করে লাগাল পায় না কৃষ্ণ, এরকম ঝাঁপ দিয়ে দিয়ে ধরতে চায়। দেখো খুব সুন্দরভাবে, মানে জায়গাটা খুবই সুন্দরভাবে করেছে, কি বলবো। দেখো কৃষ্ণ যেমন ঘেমে গেছে আর কি, চেষ্টা করতে করতে, দেখো এরকম আর কি, খুবই সুন্দরভাবে করেছে, কি বলবো আর। দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে। দেখো মাখন বের করছে হাত দিয়ে, হয়তো তোমরা।
আর একটা মাখনের কলসি ও নামাতে পারছিল না, অনেক ওই অ্যাক্টিংটা খুবই ভালো করেছে। দেখো নামিয়ে নেবে এখন, নামিয়ে তারপরে বসে দেখো খাচ্ছে মাখন নামিয়ে, খুবই সুন্দর করেছে, লুটপুট খাবে মাটির মধ্যে, খুবই ভালো লাগলো দেখো তোমরা। দেখো মাখন খাওয়ার পরে ক্লান্ত হয়ে যাবে, খুবই ভালো লাগলো। বলে না, না শেখানোর পরও দেখে দেখে যে অ্যাক্টিংটা এত ভালো করলো, ওটাতেই মানে খুবই ভালো লাগলো। আর বয়সে বা কত, তাও তো অনেকেই করেছে, খুবই সুন্দরভাবে পরিবেশন করেছে, খুবই ভালো লাগলো দেখো। দেখো মাখন চুরি করে খেয়ে আবার দেখছে গোপীদের ঘর থেকে কেউ দেখেছে কি না, না ওর ভয়ও পাচ্ছে। খুবই সুন্দর ভালো লাগলো দেখো। ফিনিশিংটাও দারুণ দিয়েছে দেখো, তার জন্য অনেকেই হিলছিল মোবাইলটা, কি বলবো।
ভিডিওটা আমার মেয়ে করেছে।
আর তাও যতটুকু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভালোভাবে তো দেখিয়ে দিলাম আর কি, না করলেও তো ভালো লাগে না, না আমার একটু খুশির মুহূর্তগুলো তোমার সাথে আমি শেয়ার করি। দেখো প্রোগ্রামের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তো যারা পাশে আছে ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমাকেও তোমাদের পাশে পাবে অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে পাশে থাকবে। আর টেক কেয়ার, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।